আমি আশা করি যে আপনার সবাই আপনাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে ঈদের ভিতরের অত্যন্ত ভালোভাবে পালন করেছেন আর আমি গতকাল আমি ঢাকায় ঈদ করেছি অত্যন্ত হেকটিক গেছে আমার গতকাল নামাজ পড়ার পরে আপনার আমাদের আমরা মাজার জিয়ারত করেছি আমাদের স্বাধীনতার দলের প্রতিষ্ঠাতা সেই প্রতিনিধি আর তারপরে আমরা বিকাল চারটায় আবার প্রধান উপদেষ্টার ঈদ এর শুভেচ্ছা জানানোর জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন আমরা সেখানে গিয়েছিলাম এবং রাত্রি নয়টার দিকে আমরা আমাদের দলের চেয়ারপারসন এবং অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান সাহেবের সঙ্গে ভার্চুয়ালি আমাদের পার্টি অফিসে আমরা কথা বলেছি তো আমি যেহেতু আপনার আমার খুব ইচ্ছা ছিল এবার ঠাকুরায় ঈদ করার করে করতে পারিনি দেখে আমি একটু অসুস্থ অবস্থায় আমি আজকে এসেছি কালকে আবার চলে যাব এবং আমার শরীর ভালো না আপনারা সবাই জানেন আমি হয়তো চিকিৎসার জন্যে ছয় তারিখে আমি দেশের বাইরে যাব তারপর এর মধ্যে দু প্রশ্ন করেছেন রাজনৈতিক প্রশ্নের উত্তর আমি সাধারণত আপনার ঢাকাতে দেই এখানে দিলে আবার সেটা আপনাদের কনফিউশন তৈরি হয় অনেক সময় এখন তো আপনার এই নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার তারা তো জনগণের আমাদের সমর্থন নিয়েই তারা এসেছেন এবং একটা অভ্যুত্থান জনগণ ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার এসেছে তারা দেশের কিছু রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের জন্য কিছু সংস্কার কর্মসূচির সামনে নিয়ে এসেছে সংস্কার কমিশন তৈরি করেছে সেই সংস্কারের প্রস্তাবগুলো আমরা সমস্ত যত যত যথাযথভাবে আমরা সেটা পর্যালোচনা করেছি পর্যবেক্ষণ করেছি পরীক্ষা করেছি এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে মন্তব্য মতামত সেটা আমরা সংস্কার কমিশনগুলোকে দিয়ে দিয়েছি এবং এটা নিয়ে তারা আগামী দিনে আবার আমাদের সঙ্গে বসবেন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও তারা বসবেন তো ছটা কমিশন হয়েছে এই ছটা কমিশনে আমরা আমাদের মতামত দিয়েছি এরপরে সেগুলো নিয়ে আলোচনা হবে এবং যেটা কথা আছে সেটা হচ্ছে যেগুলোতে কনসেনসাস হবে মতের ঐক্য হবে সেগুলো সামনে নিয়ে আপনার নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পরে আপনার তারা আগেই একটা আপনার চার্টার অফ রিফর্মস একটা তৈরি হবে সেটা একটাই আপনার রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে এবং যারা নির্বাচিত হবেন তারা সেই সংস্কারগুলোকে তারা ইমপ্লিমেন্ট করবেন এই হচ্ছে মোটামুটিভাবে বর্তমানে রাজনৈতিক একটা বোঝাপড়া আমরা তো করি কারণ আমাদের প্রধান উপদেষ্টাই বলেছেন যে ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচন করতে চান সেই ধরনের আগ্রহ তার আছে ব্যাপার হচ্ছে কি যে চীন সফর করাটা এটা নিঃসন্দেহে বর্তমান সরকারের একটা আমি মনে করি যে এটা একটা বড় সাফল্য কারণ ইতিপূর্বে আওয়ামী লীগ সরকারের আমলে একতরফাভাবে চীনের সঙ্গে একটা দলের সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল কিন্তু এই সরকারের পরিবর্তনের সঙ্গে সঙ্গে চীন তার যে চিন্তাভাবনাগুলো পরিবর্তন করেছে সে চীন এখন প্রায় সবগুলো রাজনৈতিক দলের সঙ্গেই কথাবার্তা বলছে আর বিশেষ করে প্রধান উপদেশটা তো সরকার প্রধান সরকার প্রধান মানে হচ্ছে বাংলাদেশের প্রতিনিধিত্ব তিনিই করেন চীন যেহেতু অত্যন্ত একটি সমৃদ্ধশালী দেশ এবং ফাইন্যান্সের দিক থেকে চীন দ্বিতীয় পর্যায়ে আছে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই বাংলাদেশের চীনের যে বিনিয়োগ সেটাও অনেক অনেক বেশি এবং চীন কমিটিও করেছে যে তারা আগামী দিনগুলোতে এই উৎপাদনে এবং উন্নয়নে তারা বিনিয়োগ করবে এটা নিঃসন্দেহে আমাদের জন্য আশাবাদের কথা বারবার উত্তর দিচ্ছি তো আপনার শুনছেন এটা একবার না বহুবার দিলাম হচ্ছে এটার উত্তর আমরা তো রাজনৈতিক কর্মসূচি হবে আমাদের আমরা এখনো তো রাজনৈতিক কর্মসূচি ঈদেও হয়েছে পুরো আপনার ইফতারে আমাদের ওয়ার্ড পর্যায়ে আমাদের আপনার ইফতার করেছি আমরা কর্মসূচি সব সংস্কার নির্বাচন তো আলাদা জিনিস না সংস্কার সংস্কারের মতো চলবে নির্বাচন নির্বাচনের মতো চলবে আমাদের রাজনৈতিক দল হিসেবে আমাদের কাছে জনগণের সঙ্গে সম্পর্ক করা